বন্ধুরা, দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতমালা, এখানে প্রকৃতির সবুজের অনেকটাই উধাও। তাই স্থানীয় চাষিদের টেকসই, পরিবেশ-সম্মত অথচ অনাগ্রাসী প্রযুক্তি সম্পন্ন চাষবাস শেখানোর চেষ্টা চলেছে। আর এর পিছনে রয়েছে একটি ক্ষুদ্রঋণ ব্যাংক, জাতিসংঘ ও জার্মান সরকার।
এ কাজে পানি বাঁচাতে হবে, তাই অ্যান্ডিস পর্বতমালার খামারগুলোতে ক্রমেই আরও বেশি করে জল চোয়ানোর আওয়াজ শোনা যাচ্ছে। গোটা প্রণালীটা স্থাপনের জন্য যে এক হাজার ইউরো ধার নিতে হয়েছে তা এক বছরের মধ্যেই উসুল হয়ে গেছে। মানুষজনকে তাদের মনোভাব বদলাতে হবে বলে ব্যাংক উপদেষ্টা আনা ক্রিস্টিনা মনে করেন। তিনি দেখালেন উপত্যকাগুলিতে গাছপালা কিভাবে ধীরে ধীরে উধাও হয়েছে।
En las partes de acá donde ya ha habido más intervención de las personas, ya, ya no, ya no se mira nada.
এখানে যেমন সবকিছুই ইতিমধ্যেই ধ্বংস হয়ে গেছে, ফলে আর কোনো সবুজ বাকি নেই।
Eh, hay casas, pero cultivos ya no se mira.
ওখানে এখনো মানুষ থাকে, কিন্তু কিছুই আর গজায় না।
Simplemente hay a veces unos cultivos muy pequeños, pero ya son de para la subsistencia, el pan coger que decimos acá, de, de la propia familia.
পরিবারের মানুষজনের পেট ভরানোর মতো রুটি তৈরির ময়দা হয়, কিন্তু তার বেশি কিছু নয়।
তরুণ ব্যাংককর্মীরা ক্ষুদ্রঋণ দিয়ে থাকেন, আবার তারা পরিবেশ সংক্রান্ত উপদেষ্টাও বটে। সেই হিসেবে তারা জাতিসংঘের একটি কর্মসূচির অঙ্গ। সমগ্র অ্যান্ডিস পার্বত্য এলাকার জন্য জার্মানির পক্ষ থেকে এই কর্মসূচি সৃষ্টি করা হয়েছে। ব্যাংককর্মীদের কাজ হলো তারা দেখবেন ও শিখবেন। ডন গ্যাব্রিয়েলের এখানে বৃষ্টির অভাব নেই। তিনি চারপাশের জঙ্গল কাটতে দেননি। গ্যাব্রিয়েল চিরকালই পানির অপচয় সম্পর্কে আদিবাসী ইন্ডিওদের মতোই সচেতন। অ্যান্ডিস পর্বতমালা অঞ্চলের অন্যান্য চাষিদের জলকষ্ট সম্পর্কে তিনি অনেক কিছু শুনেছেন বটে, কিন্তু নিজের কখনো এমন অভিজ্ঞতা হয়নি।
Los indígenas, toma la chicha, pues échale aguardiente, la vida que usted quiera ya, perfecto ya. Sigue sobre el foco, allá hay más calabacines. Aquí tenemos, tras de la cámara, tenemos otro. Gracias a lo que tenemos, no nos ha afectado tanto.
আমাদের সে সমস্যা নেই, কেননা এখানকার পানি আসে উপর থেকে, যেখানে চিরকালই পানি থাকে।
Si nosotros no tuviéramos la, el agua aquí, nosotros allá isla a traer. Yo le doy antes, aquí merma, pero no se acaba.
আমরা সেই পানি জড়ো করি, সেই পানি আবার গাছের মূল, কাণ্ড, ডালপালা হয়ে সেখানেই ফিরে যায়।
Porque hay reservas de agua, hay monte, y yo le doy por horas a la gente acá.
জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে নিজেদের বাঁচাতে হলে এই প্রণালীটা উপলব্ধি করা প্রয়োজন।
Cierro, abro, cierro, agua, para que les alcance el agua. Entonces, esa es la cosa que uno hay que aprender para defenderse del cambio climático.
কলম্বিয়ার এই অংশে ব্যাংক উপদেষ্টা বললে গালিগালাজ শুনতে হয় না। কন্ট্রাক্টর ব্যাংকের উপদেষ্টারা গাড়িতে দূর পথ দিয়ে গ্রাহকদের সঙ্গে অথবা যারা গ্রাহক হতে পারেন এমন মানুষদের সঙ্গে দেখা করেন। চাষিদের প্রশিক্ষণ দিচ্ছেন এই ব্যাংক কর্মীরা। আজকের বিষয় হলো রাসায়নিক সারের বদলে organic সারের ব্যবহার।
De ganado fresco, alrededor de unos dos baldes de, de diez litros.
সব চাষি যে ঋণ নিতে প্রস্তুত এমন নয়, তা সে ঋণ যতই ক্ষুদ্র হোক না কেন। জোসে দে লা ক্রুজ নিজেই বহু কষ্টে টাকা বাঁচিয়ে তার গরুটিকে কিনেছেন।
Ese crédito casi poco me gusta porque uno con el crédito lo le saca, lo aprietan mucho, porque eso a mí me pasó en la caja agraria.
একবার ঋণ নিলে ওদের কাছে বাঁধা পড়তে হয়। গরুর জন্য বিশ লাখ পেসো ছাড়া আমি পঞ্চাশ হাজার পেসো সুদ দিতে যাব কোন দুঃখে?
Yo saqué quinientos mil pesos, de quinientos mil pesos me tocó pagar como, como dos millones de pesos.
ইউরোপের তুলনায় এখানে সুদের হার সত্যি বেশি, কিন্তু এক হাজার ইউরো খরচ করলে এমন স্টোভ পাওয়া যায় যাতে মাত্র এক চতুর্থাংশ কাঠ লাগে, অর্থাৎ কাজ কমে, আবার জঙ্গলের কাঠও বাঁচে। চাষি জুয়ান আর তার পরিবারের জন্য সেটাই ভালো। তবে তারা ইতিমধ্যে ব্যাংকের ভালো খদ্দের বলে পরিচিত, তাই তাদের সুদের হার পাঁচ শতাংশের নিচে। শেষবার ঋণ নিয়ে জুয়ানের পরিবার মুরগি কিনেছেন। মুরগির বিষ্ঠা থেকে ভালো অর্গ্যানিক সার হয়।
Pero cuando ellos ya están grandes, ya pues ya se los saca para la venta y esta gallinaza ya va para la
La gallinaza de los pollos, ¿no?
Sí, esta es la gallinaza de los, los pollos.
Sí.
Volverlo para que revuelva con toda la, la cal. Porque es en el, en el, y lo del abono, para echarle.
আমরা যদি তা গরম থাকতেই মাটিতে ছড়াই তাহলে ভালো সার হয়।
Porque si no, en el, después en verano, esto usted lo echa así, como está aquí, seco. Y así permanece en la tierra.
আবার এ থেকে পয়সাও পাওয়া যায়।
Eso no, él no, no trabaja para nada.
এই কৃষিজীবী পরিবারের আসল কাজ হলো সবজির চাষ। তা যখন ভালো চলে না, তখন রোজগারের জন্য একটা পথ রইল।
Nosotros hemos aplicado diez, entre los cuales están las estufas ecoeficientes, los biodigestores, eh, los eh, secadores solares, las trampas de agua, eh, que pues ya con este intercambio de lo que nosotros estamos haciendo, más los conocimientos que nos ha apoyado MEGA, hemos logrado mejorar nuestros servicios.
এটা হলো চাষিদের সাহায্য করার একটা পন্থা। এরকম আরও অনেক পন্থা আছে, যেমন পরিবেশ-সম্মত কাঠের উনুন, গোবর গ্যাস তৈরির সরঞ্জাম, কফি বিন শুকানোর সৌরশক্তি চালিত ড্রায়ার, পানি ধরে রাখার চৌবাচ্চা। এভাবে আমরা জলবায়ু পরিবর্তন মোকাবেলা করার জন্য প্রয়োজনীয় তথ্যও সরবরাহ করি।
কলম্বিয়ায় কৃষিকাজের ভবিষ্যৎ এদের হাতে। নারিনো বিশ্ববিদ্যালয়ের কৃষি বিভাগের ছাত্রছাত্রীরা পরিবেশ-সম্মত কৃষিকাজের পদ্ধতি সম্পর্কে একটা ধারণা পাচ্ছেন। মাটিতে লাঙল না ঠেকিয়ে চাষ, এই আদর্শ ফিনকা বা খামারে তা শেখা যায়। ভবিষ্যতে চাষিরাও এখানে শিখতে পারবেন টেকসই কৃষিকাজের সঙ্গে অনাগ্রাসী প্রযুক্তির গাঁটছড়া হয় কি করে তা দেখতে পারবেন।